Hello students, welcome to A2Z PARIKSHA। তো আজকে আমরা কিন্তু একটা প্রিভিয়াস ইয়ারের সারাংশ দেখব, ঠিক আছে? দেখতেই পাচ্ছ WBCS mains 2014-তে কিন্তু এটা এসেছিল। তো চলো দেখো কি বলা হয়েছে। বলেছে জগৎ ও জীবনের রহস্য পরমতম সত্য, অনেক বড় দিয়েছে কিন্তু, হ্যাঁ। আধ্যাত্মিক উন্নয়ন ও বিশ্ব সৃষ্টির মূলীভূত শক্তির সন্ধানে মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়। মানুষ কেন ঈশ্বরের শরণাপন্ন হয়? আধ্যাত্মিকভাবে উন্নয়ন, হ্যাঁ, বিশ্ব সৃষ্টির মূলীভূত একটা শক্তি, মানে বিশ্ব সৃষ্টি হলো কিভাবে, সেই শক্তির সন্ধানে কি হলো, মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়। সৃষ্টির আদিম ঋণ থেকে মানুষ এক অতিলৌকিক শক্তিকে ঈশ্বরের মর্যাদায় উন্নীত করেছে। সৃষ্টি যে, এই যে আমাদের পৃথিবীর যে সৃষ্টি, এই সৃষ্টির আদিম যে ঋণ, এত সুন্দর একটা পৃথিবী সৃষ্টি হচ্ছে, এর জন্য আমরা ঋণী। এই ঋণ থেকে মানুষ কি করেছে, অতিলৌকিক একটা শক্তিকে ঈশ্বরের মর্যাদায় উন্নীত করেছে। এই শক্তিকে বিশ্ব নিয়ন্তা ও অবিনাশী শক্তি বলা হয়েছে। মানুষ মনে করে যে তিনিই বিশ্বস্রষ্টা, তিনি স্বয়ডু, তিনি বাক্য, মন, চক্ষুর অগোচর। মানুষ তাই ঈশ্বরকে খুঁজে বেড়ায় দেবালয়ে, অর্থাৎ মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতি স্থানে। মানুষ ভাবে যে ওই সমস্ত স্থানেই ঈশ্বরের বসবাস, কিন্তু বাস্তব বুদ্ধি দিয়ে বিচার করলে দেখা যায় যে জীবের মধ্যেই ঈশ্বরের বাস। হ্যাঁ, প্রতিটি জীবের মধ্যেই কি রয়েছে, ঈশ্বরের বাস রয়েছে। ঈশ্বরকে পেতে মন্দির মসজিদে যাবার প্রয়োজন নেই। জীবকে আন্তরিকতার সঙ্গে সেবা করলেই প্রকৃতভাবে ঈশ্বরের সেবা করা হয়। হ্যাঁ, কেউ দেখা গেল নিয়মিত মন্দির মসজিদ গির্জায় যায়, কিন্তু দেখা গেল রাস্তায় একটা ধরো কোনো প্রাণী রয়েছে, সেই প্রাণীটা ধরো কিছু খেতে চাইলো বা কিছু, সে তাকে খেতে দিল না। তো সেখানে কিন্তু প্রকৃত ঈশ্বর সেবা কিন্তু সেখানে হলো না। তথাপি কিছু মানুষ আছে যারা আনুষ্ঠানিক ধর্মাচরণ, পূজা মন্ত্র, আরাধনা ইত্যাদির মাধ্যমে ঈশ্বর লাভে তৎপর হয়, কিন্তু জীবকে অবজ্ঞা করে। যেটা আমি বললাম, মানুষের নারায়ণকে উপেক্ষা করে কখনোই ঈশ্বরের অনুসন্ধান সার্থক হতে পারে না। যুগে যুগে বহু মনীষী জীব সেবাকে ঈশ্বর প্রাপ্তির চরম উপায় বলে নির্দেশ করে গিয়েছেন। আর্তের সেবা, অসহায়তের উদ্ধার, পীড়িতের শুশ্রূষা, সর্বোপরি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জীবের প্রতি প্রীতি প্রদর্শন করাই ঈশ্বর লাভের শ্রেষ্ঠ উপায়। মানে অন্যান্য প্রাণীর কথা তো আমি বাদই দিলাম। এখন দেখবে ধরো রাস্তায় কেউ কোনো বিপদে পড়েছে, হ্যাঁ, ধরো কারো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কিছু, কিছু মানুষ থাকে তারা কি করে দেখে, কিন্তু আগ্রহ করে যে তাকে নিয়ে হসপিটালে যাবে বা যে যে প্রসেসিংগুলো করা দরকার তার ভালোর জন্য, সেগুলো কিন্তু অনেকেই মানুষই মানুষের জন্য করে না, অন্য প্রাণী তো এখানে অনেক দূরের কথা। তাহলে সেখানে প্রকৃত ঈশ্বর লাভটা কি করে হবে? জীবের মধ্যে দিয়েই ঈশ্বরের প্রকাশ, অতএব জীব সেবাতেই ঈশ্বর পরিস্ফুট হয়। প্রতিটি মানুষের উচিত অপরকে ভালোবাসা, অপরের সেবা করা। সেবাই হলো ঈশ্বর সাধনার প্রধান পথ। যেদিন মানুষ জীব সেবাকেই ঈশ্বর সেবার প্রধান পথ হিসেবে বেছে নেবে, সেদিন মানুষ প্রকৃত ঈশ্বরের সন্ধান পাবে। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তো সারাংশটা লেখার আগে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ, ঠিক আছে, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গলি ইংলিশের কিন্তু ব্যাচ চলছে। তোমাদের এই ব্যাচে তোমরা এক্সাম দিতে পারবে, ঠিক আছে, এক্সাম দিতে পারবে। তোমাদের মান্থলি হিসেবে দুটো করে এক্সাম নেওয়া হবে, সপ্তাহে দুদিন করে তোমরা নোটস পাবে। তো কি কি পাবে নোটসের মধ্যে দেখো, তোমরা পেয়ে যাবে পিকে দে সরকারের সলভড পিডিএফ, ঠিক আছে, এক্সারসাইজের কি কি থাকছে, ট্রান্সলেশন থাকছে 112টা, প্লাস আমরা যে ট্রান্সলেশনটার পিডিএফ আমাদের কাছে তৈরি রয়েছে সেটাও কিন্তু এটার মধ্যেই ইনক্লুড। তার মানে কি, যদি কেউ এই ট্রান্সলেশনটা নিয়ে থাকো, কত আছে এটা প্রাইস আছে ছিল ধরো 49 ছিল, তাই তো, তুমি ধরো 49 দিয়ে এই 250টা ট্রান্সলেশনের পিডিএফ নিয়েছো। তো তুমি যদি এই ব্যাচটাতে জয়েন করতে চাও, তোমার কিন্তু এই 600 টাকার থেকে এই 50 টাকাটা কিন্তু মাইনাস হয়ে যাবে, তোমাকে কিন্তু তখন 550 পে করতে হবে, ঠিক আছে। আবার ধরো তুমি এর সঙ্গে আরো 30 টাকা দিয়ে ধরো তুমি এই 150টা যে প্রেসি রয়েছে এই প্রেসিটা নিয়েছো, তাহলে কি এখান থেকে কিন্তু আরো 30 টাকা কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে, তখন তোমাকে 520 টাকা পে করলেই কিন্তু তুমি এই ব্যাচটা নিতে পারবে, ঠিক আছে। আর এখানে এক্সট্রা কি পাচ্ছ দেখো, প্রেসি, হ্যাঁ, পিকে দে সরকারের যে প্রেসি রয়েছে সেই প্রেসি 100টা, এটার সলিউশন পেয়ে যাবে। রিপোর্টস পেয়ে যাবে 100টা। এখানে ওয়ার্ড লিমিট কিন্তু অনেক বেশি থাকবে, 220 থেকে 250, যেহেতু মিসলেনিয়াসে ওয়ার্ড লিমিটটা বেশি থাকে তো একটু বড় করেই দেওয়া হবে। আর বাংলাতে তোমরা কে যাবে কি পাবে দেখো, সারমর্ম 150টি সমাধান সহ পিডিএফ, একদম টাইপ থাকবে পিডিএফটা, ঠিক আছে। বঙ্গানুবাদ পেয়ে যাবে 250টা সমাধান সহ, প্রতিবেদন রচনা পাবে 100টা, 250 থেকে 280 শব্দের মধ্যে। এছাড়া মিসলেনিয়াসে যে গ্রামার আসে, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ, প্রবাদ প্রবচন, এই সমস্ত পিডিএফ গুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যদি কেউ এই ব্যাচটা নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, সমস্ত ডিটেলস জেনে নাও, জেনে নিয়ে কিন্তু ব্যাচটা নিতে পারো। আর যে পিডিএফগুলো আমাদের তৈরি ছিল সেটা টোটাল প্রাইস ছিল 238। যারা এই 238 অলরেডি পে করে দিয়েছো তাদেরকে শুধু রিমেইনিং অ্যামাউন্টটা পে করলেই হবে, এটা কিন্তু আর এক্সট্রা করে কিন্তু আবার 600 পে করতে হবে না। 238 দিয়ে যারা নিয়ে নিয়েছো বাকি অ্যামাউন্টটা পে করলেই তোমরা কিন্তু পিকে দে সরকারের পিডিএফ পেয়ে যাচ্ছ, রিপোর্ট অনেক বেশি ওয়ার্ডে, সারমর্ম, বঙ্গানুবাদ সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো চলো এবার আমরা সারাংশটা লিখে ফেলি। তো সারাংশতে প্রথমে কি করব, প্রথমে শিরোনাম দেব, ঈশ্বর সাধনার পরম সত্য। ঠিক আছে, এটা হলো শিরোনাম। ঈশ্বরকে খুঁজতে মন্দির, মসজিদ, গির্জা এরূপ কোনো দেবালয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ তিনি প্রতিটি জীবের অন্তরে বিরাজমান। আনুষ্ঠানিক পূজা অর্চনা, আনুষ্ঠানিক পূজা অর্চনার চেয়ে দুঃখী অসহায়ের সেবা, কমা মানব প্রেম ও পরোপকারী প্রকৃত ধর্ম।
প্রকৃত ধর্ম। দাঁড়ি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি মমত্ববোধ ও সেবার মাধ্যমে ঈশ্বরের প্রকৃত উপলব্ধি সম্ভব। ঈশ্বরের প্রকৃত উপলব্ধি সম্ভব। দাঁড়ি। জীব সেবাই ঈশ্বর সাধনার সর্বোচ্চ পথ, যেখানে মানবতার মধ্য দিয়েই ঈশ্বর পরিস্ফুট হন। ঠিক আছে? আচ্ছা, তোমাদের হয়তো মনে হতে পারে লেখাটা একটু বড় হলো, তো একটু তোমাদের বলে দিই। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19টা ওয়ার্ড আছে একটা লাইনে। কটা লাইন আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো মোটামুটি এখানে 20টাই ধরি, তাহলে 20 ইন্টু 12 করলে কত হচ্ছে, 12 দুগুণে 24, 240টা ওয়ার্ড। এর যদি আমরা 1/3 করি তাহলে কটা আসছে, 3 8 24, 80টা ওয়ার্ডের মধ্যে কিন্তু 1/3 হিসেবে যদি আমরা ধরি তাহলে লেখা উচিত। তো চলো দেখি আমাদের কটা ওয়ার্ড হলো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, সরি এটা একটাই শব্দ বিরাজমান, 18 19 20 21 22, 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55। ঠিকই আছে, মোটামুটি আমরা 55টা শব্দের মধ্যে লিখেছি, মানে 80টা শব্দের মধ্যেই কিন্তু এটা হয়েছে, ঠিক আছে। তো এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা কেমন লাগলো তোমরাও কিন্তু প্রত্যেকে চেষ্টা করো, একটু বড় হবে লেখাটা কিন্তু কমেন্ট সেকশনে লিখো, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো কিন্তু আমরা আস্তে আস্তে সলভ করব। আর তোমাদের যদি মনে হয় তোমরা পিডিএফ নিয়ে নেবে, তাহলে বললাম যেটা পিডিএফ কিন্তু নিয়ে নিতে পারো, এই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে, একটু ডিটেলসটা দেখে নাও। দেখে নিয়ে যদি কল করবে মনে করো কল করো বা হোয়াটসঅ্যাপ করো, করে ডিটেলসটা শুনে নিয়ে যদি মনে করো তোমার প্রয়োজন আছে তাহলে নিয়ে নাও। আর যারা 238 নিয়েছো আমি তাদেরকে বলবো তোমাদের এটা নিয়ে নেওয়াটাই বেটার, কারণ খুব একটা বেশি পড়ছে না। ধরো এখানে যদি আমি 600 ধরি, এখানে ধরো ধরলাম 240, তাহলে তোমাদের কিন্তু আর পে করতে হবে 360 টাকা পে করলে কিন্তু তুমি পিকেদের সরকারের ট্রান্সলেশন, প্রেসি, রিপোর্টস, সারাংশ, বঙ্গানুবাদ, প্রতিবেদন, মানে বেশি বেশি শব্দের আর কি গ্রামার, এগুলো সমস্তটাই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.